আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই অনেক খারাপ আছেন। কি লাইনটা ভুল হয়ে গেল না যে আশা করি সবাই ভালো আছেন, এটা হওয়ার কথা ছিল। কিভাবে আমরা ভালো থাকবো বলেন? আমরা কি দোষ করেছি এই বাংলাদেশে জন্মগ্রহণ করে? আমাদের কি জীবনের ভুল এই বাংলাদেশে জন্মগ্রহণ করে নাকি আসলে আমাদের সমস্যাটা কোথায়? আমাদের রক্তের সমস্যা, আমাদের মাংসের সমস্যা, সবকিছু সমস্যা। মানে এই সমস্যাটা কিন্তু কেউ নেগেটিভ নিয়ে নেবেন না। মানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব তৈরি করছে, আলহামদুলিল্লাহ আমরা মানুষ, আশরাফুল মখলুকাত। আমি একজন মুসলিম, এটা আমি প্রাউড ফিল করি। বাট মানুষ রূপে পশু আরো কিছু আছে, খারাপ ভাষায় বললে বলা যায়, বাট আমি সেগুলো বলতেছি না। আমরা, আমি আমার দিক থেকে বলি, আমার যদি এমন হইতো যে আমি কাল সকালে আমি হয় বাংলাদেশ ছেড়ে কোনো একটা দেশে চলে যেতে পারতেছি, মানে আউট অফ বাংলাদেশ কোন একটা দেশে যেতে পারতেছি, অথবা যদি আমি মৃত্যুবরণ বরণ করতাম, সেটা আমার জন্য ভালো হতো। কারণ এটা এমন একটা দেশে আমরা চলে আসছি ভাই, কোটা নিয়ে আন্দোলন করতে হয়। আমি বলি, আমি একজন অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অ্যাকাউন্টিং সাবজেক্টে আমি স্টাডি করতেছি। বাট আমি যে পড়াশোনা করতেছি, বাট আমার কোনো ভবিষ্যৎ নাই। এখন বলতে পারেন ভবিষ্যৎ নাই কেন, মানে কি জন্য নাই? একটা স্টুডেন্ট অনার্স পাস করার পরে সে চাকরির জন্য অ্যাপ্লাই করে, তার বাধা কয়টা? প্রথমত বাধা, তার অবভিয়াসলি একটা ভালো রেজাল্ট থাকতে হবে। হ্যাঁ, আমি বললাম ভালো রেজাল্ট সে করলো, ভালো রেজাল্ট আছে তার, ফার্স্ট ক্লাস ফার্স্ট রেজাল্ট আছে। এখন তার চাকরি পেতে গেলে কয়টা বাধা? ফার্স্ট, তার পরিচিত মামা খালু থাকতে হবে। মানে আমি ফার্স্টে হচ্ছে অনার্স শেষ করার পরে চাকরিতে অ্যাপ্লাই করতেছি, অ্যাপ্লাই করার পরে আমি লিখে তো টিকলাম, সব ঠিক আছে। যখন আমার চাকরিতে টেকার আগে আমাকে কি করতে হবে? মামা খালু ধরতে হবে। মামা খালু ধরার পরে কি হবে? টাকা রাখতে হবে। কত টাকা? দশ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা, মানে সরকারি চাকরির ডিমান্ড আর কি, অ্যাজ এ স্পিড মানি। আমাদের এক গণ্যমান্য এক নেতা একজন বলছিল স্পিড মানি রাখতে হবে, অর্থাৎ ঘুষ রাখতে হবে টাকা দেওয়ার জন্য। কেন যে সরকারি চাকরি? দুইটা বাধা। তৃতীয়ত বাধা কি? আমরা যখন চাকরিতে জয়েন দিতে যাব তখনও হচ্ছে নিরাপত্তাহীনতা। কেমন? আমি কয়েক একটা নিউজ দেখলাম যে টাকা নিচে চাকরি দিচ্ছে সব ভুয়া, দুই তিন মাস বেতন দিয়ে আউট করে দিছে।
তাহলে নিরাপত্তা কোথায়? একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, সে তিরিশটা সরকারি কর্মকর্তা নেবে, এর মধ্যে কোটা বাদ দিতে বাদ দিতে সাধারণ শিক্ষার্থীরা পাবে আর মনে করেন এর থেকে দশ জন। তাহলে ভাই এই যে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট সাধারণ ক্যাটাগরি, তাদের কোনো কোটা নাই, এই টেন পার্সেন্ট মানুষের জন্য চাকরির কোটা থাকতেছে, ওই নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের যে পরিমাণ চাকরি পাওয়ার কথা ছিল ঠিক ততটুকুই পাচ্ছে হচ্ছে কোটা। তো উনিশশো উনসত্তর, উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর এই স্টুডেন্টরা কিন্তু জেগে উঠছিল, প্রত্যেকটা ঘরে ঘরে স্টুডেন্ট জেগে উঠছিল, যার কারণে কিন্তু একটা ডিসিশন বদলাইতে হয়। তো এই যে কোটা, আমাদের উচিত আমরা যে যেখানে আছি, আমি মনে করি যারা স্টুডেন্ট সব জায়গা থেকে মানে আমরা যদি কোনো হরতাল না যেতে পারি, আমরা একটা ভিডিও করে পাবলিক করি, আমরা একটা পোস্ট করি, আমরা কমেন্ট করি, আমরা শেয়ার করি ওই ভিডিওগুলা, ওই পোস্টগুলো শেয়ার করি, যারা এর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে তাদের শেয়ার করি, তাদের পাশে দাঁড়াই, যারা সামর্থ্য আছে ওই মিছিলে যাওয়ার যাবে। কারণ কি, এটা আপনার আমার সবার জন্য। আমি হয়তো সরকার থেকে করবো না, আমার চাকরি করতে কোনো ইন্টারেস্ট নাই, পড়তেছি পড়তেছি যে না আমি অনার্স পাস করছি, that's it, এটা আমার ইচ্ছা, আমি জ্ঞান জ্ঞান অর্জন করবো, এটা আমার আমার ইচ্ছা, আমি অন্য কিছু করে খাবো। বাট যদি চাকরি আল্লাহ কপাল লেখা থাকে সেটা করবো, সেটা নিয়ে কোনো আফসোস নেই। কিন্তু আমার পরবর্তী জেনারেশন ভাই, কোটার একটা লিমিট থাকে, মানে তার ছেলে, তার ছেলের ছেলে, তার ছেলের ছেলে ছেলে, মানে এটা কি ভাই, এটা দেশটা পাইছে নাকি এরা, মগর মূল্য পাইছে এরা? ভাই যারা স্টুডেন্ট আছেন ম্যাচিওর, সবাই এই ফ্রি ফায়ারের সময় না দিয়ে, ফেসবুকের সময় না দিয়ে, এইসব সময় না দিয়ে একটু দেখেন যে দেশটা কোথায় যাচ্ছে। আবার কি আমি আপনাদের দেখাই, মানে মানুষের মানে প্রতারণা আপনারা চিনবেন কিভাবে। মানে আমি আসলে ভিডিওটা মানে এত পরিমাণ রাগ হচ্ছে, আমার যদি ক্ষমতা থাকতো ভাই, আমি আজকে কালকেই হচ্ছে ওই ঢাকাতে আমি ওদের মিছিলে আমি জয়েন করতাম, ঠিক আছে। আমি আজকে দেখলাম যে হচ্ছে এক আসলে নিউজটা মারাই ফেলছি, মানে প্রশ্ন ফাঁস করছে, উনি হচ্ছে প্রশ্ন ফাঁস করছে, তাকে দেখলে মনে হচ্ছে সে ভাজা মাছ উল্টে খেতে পারে না, সে টাকার জন্য সে প্রশ্ন ফাঁস করছে। ভাই কত সুন্দর দাড়ি, মাথায় টুপি, এত মানে এত সুন্দর get up as a হাজি। আমি হাজিদের অনেক সম্মান করি, তো আমি জাস্ট বলতেছি মানে খুব সুন্দর একটা গেট আপ। এই হচ্ছে প্রশ্ন ফাঁস করার মূল হোতা, মানে মূল নেতা। কাকে বিশ্বাস করবেন আপনি বলেন? পৃথিবীতে আপনি বর্তমানে, পৃথিবীতে না বাংলাদেশে আপনি কাকে বিশ্বাস করবেন? একটা কলেজের পিয়নের এক কোটি টাকা বাড়ি বানায়, দেশটা যে মা মান্না নায়ক মান্না মারা গেছে না, দেশের হোগা মারা সারা, হ্যাঁ দেশের অবস্থা এটাই, ঠিক আছে। এখন হচ্ছে এমন একটা পর্যায়ে আমরা দাঁড়ায় আছি, না পারতেছি প্রতিবাদ করতে, না পারতেছি নিজের ফিউচার নিয়ে ভাবতে। ভাই নিজের ফিউচার is গোল্লা, ঠিক আছে। এদিকে আবার মেয়ের বাপ মা চায় সরকারি চাকরি ছেলে, ভাই বিয়েই তো হবে না, কে বিয়ে করবে, ঠিক আছে। বাইরে দেওয়ার সময় কথা হলে বলে কে বিয়ে দিবে, সরকারি চাকরি করবে না, কে দিবে মেয়ে, কেউ দিবে না। আর সরকারি চাকরি করতে গেলে দশ লাখ, দশ থেকে পনেরো লাখ টাকা ঘুষ লাগে, মামা খালো লাগে, নাই কে দেবে মেয়ে। তাহলে মানে আমাদের মানে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে আমাদের সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা আসলে অল্প পাঁচ মিনিটের ভিডিও, পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিও, বাট এটা হচ্ছে কয়েক লক্ষ স্টুডেন্টের, কয়েকটা মানুষের মনের কথা। এটা আমি যেটা বলতেছি এটা কয়েক লক্ষ কয়েক কোটি মানুষের মনের কথা এগুলো, যেগুলো হচ্ছে তারা কেউ হয়তো অনলাইনে এসে বলতে লজ্জা পায়। আমি যেমন একটা মানে স্মার্টলি কথা বা আমি হচ্ছে একটা কথা বলতেছি, নট আমি স্মার্ট বলতেছি না, বাট আমি নর্মালি যে কথা বলতেছি এরকম হচ্ছে অনেকজন পারে না, ঠিক আছে, জড়তা। আবার কেউ হচ্ছে শেয়ার করে না, যে আমি শেয়ার করবো ভয় পাই, বা এই ভয়ের থেকে বের হয়ে আসেন, কোটা মুক্ত করতে হবে, ঠিক আছে। আমি না পাই আমার একটা ভাই পাক। আমি চাই যারা অরিজিনাল শিক্ষিত মেধা, যারা চাকরির যোগ্যতা আছে তারাই চাকরি পাক, এটাই আমি চাই। আর এই দুর্নীতি, এই যে মানুষগুলা মুখোশধারী দুর্নীতি, মানে যারা দুর্নীতি মুখোশধারী দুর্নীতি, তাদেরকে রুখতে হবে বা এদেরকে ধরতে ধরে টানে ফেলতে হবে, টাইনা নামাই ফেলতে হবে। যেমন ব্যারিস্টার সুমন সাহেব, ও কিন্তু মন্ত্রী কয়েকদিন টাইনা নামাই দিয়েছে একবারে মাটিতে, ঠিক আছে। তো ভিডিও বেশি লং করবো না ভাই, যে যেখানে আছেন সে সেখান থেকেই মনের দিক থেকে একটা প্রতিবাদ করেন, একটা ভিডিও শেয়ার করেন, কমেন্ট করেন, নিজে পারলে ভিডিও করে পাবলিক করে দেন যে না, যে পুরো বাংলাদেশ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় এটার বিরুদ্ধে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। ভিডিওর মধ্যে অনেক বলবেন থাকতে পারে, আসলে আমি এরকম কোনো ভিডিও করি না, আমি কিছু কিছু ছোট ছোট ভিডিও করি। অ্যান্ড আমি আমার ভিডিও করার জন্য বেশ কিছু কাজ হাতে নিয়েছি, যেটা আমার প্রয়োজন একটা প্রফেশনালি একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হচ্ছে ভালো কিছু করব, আল্লাহ ভরসা। বাকিটা আপনারা সবাই সাপোর্ট করবেন। আর সাপোর্ট করতে সমস্যা ওই যে অমুক হচ্ছে সাপোর্ট সাপোর্ট করলে সে তো একটা ভালো জায়গায় চলে যাবে, সাপোর্ট করা যাবে না, কারণ বাঙালি, আমাদের রক্তগত সমস্যা, ঠিক আছে। সো বাই বাই, আল্লাহ হাফেজ, লাভ you all.